হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আজ মঙ্গলবার এসেছিলাম একটু হাঁটতে, আর এখন আছি ঘন্টাঘর ওয়াচ টাওয়ারের কাছে।
এসেছিলাম
আর দেখতেই পেলেন কত পুলিশ আর কত সাংবাদিক।
মাঝখানে 6-6টা দিন কেটে গেছে।
তাও দেখুন চারিদিকটা কীরকম থমথমে। সত্যি একদমই ভালো লাগছিল না কয়েকটা দিন ভিডিও করতে, তাই আপনাদের সাথে ভিডিও একদমই শেয়ার করিনি। আর এই যে দেখুন, প্রতিদিন সকালবেলা এখানে এই পায়রাগুলো চাল ভুট্টা এইসব খায়, এখানকার মানুষই খেতে দেয়, আর আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। ওখান থেকে চলে এসে কিছু সবজি বাজার করে নিচ্ছি। আজকে আমার দেওর বাড়ি ফিরে যাবে। ও যদিও আজকে আমাদের বাড়ি খাবে না, পাশের বাড়িতেও নেমন্তন্ন রয়েছে। দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করে বিকালে ফিরে যাবে। আমি এসে এখানে ভগবানকে ভালো করে পুজো করে নিয়েছি। আর এখানে বেড়াবাবু পার্সেলগুলো তৈরি করছে, কারণ ভাইয়ের ব্যাগটা ভর্তি হয়ে গেছিল, তাই ব্যাগেতে সমস্ত কিছু যাবে না ভেবে বেড়াবাবু এখান থেকে পার্সেল করে দেবে, তাই একটা পার্সেল তৈরি করে নিচ্ছে। আর এই যে বেড়াবাবু লাগেজটা গোছানো হয়েই গেছে, মাঝখানে কিছুক্ষণ চলে গিয়েছিল, আবার খাওয়া দাওয়া করে আবার শুরু করেছে।
বেড়াবাবু এদিকে ওর কাজ করুক, যাই আমি ভগবানের জন্য কিছু ভোগ রন্ধন করে নিই। ভাই যেহেতু আমাদের বাড়িতে আজকে প্রসাদ পাবে না, তো সেই জন্য ভাবছি একটু আলু সেদ্ধ ডাল এইসব দিয়ে আজকে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা চারজনে প্রসাদ পেয়ে নেব।
এখানে এই যে লাগেজটা গুছিয়ে নিচ্ছে। এখন এই বিকাল 5টা মতো বাজে, আর কিছুক্ষণ পরে ভাইয়ের গাড়ি চলে আসবে। ফ্লাইটে টিকিট আছে সন্ধ্যায়, এখন থেকে না বেরিয়ে গেলে আবার বোর্ডিং পাস আছে, আর 2 ঘন্টা আগে তো এয়ারপোর্টে পৌঁছতে হয়, সেই জন্য বেড়াবাবু বেশ তাড়া দিচ্ছে। আর লাগেজটা গুছিয়ে নেবার পর এখানে একটু ওয়েট করে দেখে নিচ্ছে ওয়েটটা ঠিক আছে কিনা। ফ্লাইটের ব্যাপার, বেশি ওয়েট হয়ে গেলে আবার ফাইন দিতে হবে। এখানে এই যে কাকাই চলে যাচ্ছে দেখে আর একজনের মুখের অবস্থা দেখুন কি। আসলে প্রায় একটা মাস ছিল ছেলেটা, দুইজনে মিলে বেশ ভালোই সময় কাটিয়েছে। প্রায় হৈ হৈ করতে করতে আমাদের কোথায় দিয়ে যে একটা মাস কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। এমনিই বেচারাটার কাকাই চলে যাচ্ছে, মনটা খারাপ, তার উপরে আমি আবার বলছি তুমিও চলে যাও, তো ও সত্যি ভাবছে মনে হয় ওর পাপাও চলে যাবে, তাই মনটা আরও বেশি করে খারাপ হয়ে যাচ্ছে। আমাদের বিল্ডিংয়ের তলায় এসে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ এত জ্যাম গাড়ি আসছিলই না। এই সবেমাত্র গাড়ি আসলো, ভাই এবার চলে যাচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন সন্ধ্যাবেলা, এখন চলে এসেছি একটু আবার ঘন্টাঘরের কাছে। এখানে দেখুন বোঝার উপায় আছে কি, আমাদের এইখানে 6-7 দিন আগে এরকম একটি ঘটনা ঘটেছে। দেখুন এখনও ট্যুরিস্ট আছে আর তার উপর স্থানীয় মানুষও আছে। আর এই ঘন্টাঘরে সন্ধ্যাবেলা আসলে সত্যি মনটা এত ভালো হয়ে যায় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন মন খারাপ হয় বা মন ভালো হয়, সব কিছু সময়ই এই ঘন্টাঘরে এসে বেশ কিছুটা সময় আমরা কাটাই।
চলুন এবার বাড়ি ফিরি, কাল সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে আর ভ্লগটা শেষ করলাম না, কালকে অক্ষয় তৃতীয়া। হরে কৃষ্ণ, সকলকে শুভ সকাল। আজ শুভ অক্ষয় তৃতীয়া, ভগবানের চন্দন যাত্রা শুরু। তো আজকে থেকে ভগবানকে চন্দন লেপন করতে হয়। তো এই সবে সকালবেলা আমি একটু বেরোবো, মানে একটু পার্কের দিকে যাব, কিছু ফুল সংগ্রহ করব, তারপরে আসবো, এসে পুজো কমপ্লিট করব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর আপনাদের সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা আর চন্দন যাত্রার প্রথম দিনের অনেক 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 শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা খুব ভালোভাবে দিনটা কাটাবেন। এখন সকালবেলা সবেমাত্র 7:30 মতো বাজে। আমি এখন ভগবানের বস্ত্র বানিয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, ভগবানকে ভালো করে অভিষেক করে তারপর নতুন বস্ত্র পরাবো। আর একটা সুতির পিস বেশি ছিল, তো সেটা থেকেই এখন বস্ত্র বানিয়ে নিচ্ছি। আর চেষ্টা করছি একটু ভালো করে বানানোর, তবে জানি না এত তাড়াতাড়ির মধ্যে বানাচ্ছি ভালো হবে কিনা। তবে ছোট বিগ্রহ তো, একটু ছোট ছোট বস্ত্র বানাতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। একটু বড় সাইজের বস্ত্র বানাতে কিন্তু খুব একটা দেরি হয় না। একদম ছোট বস্ত্রটা না বানাতে একটু দেরি হয়, কারণ হাত দিয়ে ধরতে ভীষণ অসুবিধে হয় মেশিনে সেলাই করতে। এখন এই যে রেডি হয়ে গেছে, এখন আমি কর্পূর দিয়ে অগ্রু দিয়ে চন্দনটাকে ঘষে নিচ্ছি। আর চন্দনটা ঘষে নেওয়া হয়ে গেলে পরে এটাকে আমি তুলির সাহায্যে লাগাবো। একদম অল্প করে চন্দন লাগাবো, কারণ আমাদের এখানে না এখনও বেশি গরম পড়েনি, হালকা হালকা গরম, তাই ভগবানকে একটু কম করে চন্দন লেপন করব। এই যে তুলির সাহায্যে আমি ভালো করে গোপুসোনাদেরকে চন্দনটা দিয়ে দিচ্ছি। আর যেই সব অঙ্গগুলো খালি আছে সেই সব অঙ্গগুলোতেই দেবো, আর বাকি যেই সব জায়গায় জামা পরানো আছে সেসব জায়গাগুলোয় দেবো না, কারণ আমার এখানে না চন্দন গ্রামের বাড়ি থেকে আনতে হয়, এখানে পাওয়া যায় না। তাই বেশি বেশি করে যদি আমি চন্দনটা লাগিয়ে ফেলি, পরের আর চন্দনটা ব্যবহার করতে পারবো না। গোপুসোনাদের একটু বেশি করে চন্দন দিলাম আর রাধেমার কপালে একটু দিলাম, ব্যাস। এরপর চন্দনটা দেওয়া হয়ে গেলে পরে আমি পুজো করে নেব। আজকে সেরকম ফুল নেই, দেখা যাক যদি ফুল সংগ্রহ করতে পারি তবেই দেব ফুল, না হলে আর কি হবে। আজকে অক্ষয় তৃতীয়া দিনটা খুব ভালো। জানি না আপনারা কারা কারা এই অক্ষয় তৃতীয়া পালন করছেন, সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটু পাশের মন্দিরেও যাব, কারণ কয়েকজন আছে আমার বান্ধবীরা, তারা একটু মন্দিরে নিয়ে যেতে বলেছে। এখন বিকালবেলা চলে এসেছি একটু মন্দিরে। সামনেই যে হনুমান মন্দিরটা আছে ওখানে। আর এই যে একজন দণ্ডবত প্রণাম করতে গিয়ে কী যে করছে তার কোনো ঠিক নেই। আর এই হচ্ছে পঞ্চমুখী হনুমান। আর এখানে মন্দিরটা কিন্তু ভীষণ বড়, আপনারা তো জানেনই, কারণ এই মন্দিরটাতেই আমাদের কালী পুজো হয়।
মন্দিরের এই জায়গাটি আমার প্রথম থেকেই ভীষণ শান্তিপূর্ণ লাগে, কারণ এখানে আমার বাবা রয়েছেন যে। আর ওই দিক আমাদের দুর্গাপুজোর সময় যে কুমারী হয়েছিল, এটি তার বোন। এ তখন থেকে আমাকে চেনে, কারণ ওর দিদিকে আমি তখন সাজিয়েছিলাম। মন্দির থেকে আসার পর আর ভিডিও করা হয়নি। এখন রাত্রিবেলা ভগবানকে শয়ন দেব। আজকে অক্ষয় তৃতীয়া ছিল, তাই আজকের এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের শাস্ত্রে আছে, যা কিছু কর্ম করবেন সেটা খারাপ হোক বা ভালো, সবই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনটাতে একটু সাবধানেই চলতে হয়। যাই হোক, সকলকে শুভরাত্রি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানের পরিস্থিতি সেরকম তো ভালো না, তাই ভ্লগ করতে ইচ্ছা করছে না। আর মাঝে মাঝে নেট খুব স্লো হয়ে যাচ্ছে, নেটটাও সেরকম চলছে না, তাই আর সাহস করে ভ্লগগুলো করতে পারিনি, কিভাবে আপলোড করব সেই ভেবে। তবে খুব শীঘ্রই হয়তো সমস্ত কিছু আবার আগের মতো হয়ে যাবে, তখন আবার নিয়মিত আপনাদের সঙ্গে রোজের ভ্লগগুলি শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের জন্য আর আমাদের ভারতীয় সেনাদের জন্য প্রার্থনা করবেন, আমরা যেন সুরক্ষিত থাকি। হরে কৃষ্ণ, হরি বল।